দেশের দক্ষিণাঞ্চলের বাগেরহাট জেলার ঐতিহাসিক খান জাহান আলীর সমাধিসৌধ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ আপনাদের দেখাবো এই খান জাহান আলীর সমাধিসৌধ এবং খান জাহান আলী সম্পর্কে অজানা কিছু তথ্য। আমাদের সাথেই থাকুন। বাগেরহাট জেলার সদর থেকে 4 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ থেকে 2.5 কিলোমিটার দক্ষিণ পূর্বে এই সমাধিটির অবস্থান। অনেকের ধারণা এই সমাধিসৌধটি খান জাহান আলীর মৃত্যুর আগেই তিনি নির্মাণ করেছিলেন, যাতে এখানে তাকে সমাহিত করা হয়। খান জাহান আলী মূলত ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেছিলেন 1369 খ্রিস্টাব্দে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার পিতার নাম আকবর খান এবং মাতার নাম আম্বিয়া বিবি। ঐতিহাসিকদের মতে খান জাহান আলীর পূর্বপুরুষ তুর্কি বংশোদ্ভূত হতে পারেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক খান জাহান আলীর সমাধিটি। এটি লাল শালু কাপড়ে ঢাকা রয়েছে। এটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে এসে থাকেন। এবং এই সমাধিটির পাশেই আরেকটি সমাধি রয়েছে, যেটি কালো কোষ্ঠী পাথরে নির্মিত এবং সমাধিটির মধ্যে আরবি হরফে অনেক কিছু লেখা রয়েছে। এই সমাধিটি খান জাহান আলীর অন্যতম কর্মকর্তা অথবা দেওয়ান হিসেবে আখ্যায়িত করা হয়, মোহাম্মদ তাহিরের বলে ধারণা করা হয় শিলালিপি অনুযায়ী। এখানে একটি কালো পাথর দেখতে পাচ্ছেন সমাধিটির সামনে। এই সমাধিটির দুটি গেট রয়েছে, এটি আরেকটি গেট। এই গেটটি পূর্ব দিকে অবস্থিত। এর আগে যে গেটটি দেখেছেন সেটি দিয়ে মূল সমাধি ক্ষেত্রে প্রবেশ করতে হয়, সেটি দক্ষিণ দিকে অবস্থিত। এখানে যে শিলালিপি পাওয়া যায় এই সমাধিসৌধে, সেই শিলালিপি অনুযায়ী খান জাহান আলীর নাম লেখা রয়েছে উলুখ খান ও খানি আজম হিসেবে। এই বাগেরহাটে তিনি আগমন করেছিলেন 1418 খ্রিস্টাব্দে। তখন যশোর বড়বাজার প্রথম তিনি অবস্থান করেন, পরবর্তীতে বাগেরহাটে তিনি অবস্থান নেন। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের উপর ব্যাপক জ্ঞানার্জন করেছিলেন এবং সেনাপতি হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। তিনি এ অঞ্চলে আসার পর প্রথমে দিল্লির সুলতানের কাছ থেকে এবং পরবর্তীতে বঙ্গের সুলতানের কাছ থেকে সুন্দরবন এলাকা জায়গির নিয়েছিলেন এবং এখানকার শাসকে পরিণত হয়েছিলেন। বন্ধুরা, খান জাহান আলীর সমাধির ঠিক দক্ষিণ দিকে আরেকটি সমাধি দেখতে পাচ্ছেন, এটিও কোষ্ঠী পাথরে নির্মিত। এই সমাধিটি খান জাহান আলীর একজন খাদেমের সমাধি। আমরা এই খাদেমের নামটি আপনাদের জানাতে পারছি না, কারণ যে নাম ফলকটি রয়েছে সেটি খুবই বিবর্ণ অবস্থায় রয়েছে।
বন্ধুরা, খান জাহান আলী এখানে একটি মসজিদও নির্মাণ করেছিলেন এই সমাধিসৌধের পাশে এবং এর দক্ষিণ দিকে বিশাল আকৃতির একটি দিঘি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দিঘিটির আয়তন প্রায় 200 বিঘা এবং এই সমাধিসৌধ যেই স্থানে রয়েছে সেটি 160 বিঘা জমির উপর নির্মিত। দিঘিতে কিছু জলজ উদ্ভিদ থাকার কারণে দিঘি পরিষ্কারভাবে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। বাংলাদেশে যতগুলো দিঘি রয়েছে প্রাচীন দিঘির মধ্যে এই দিঘিটি অন্যতম। বন্ধুরা, এই অঞ্চলটি যেহেতু বঙ্গোপসাগরের নিকটবর্তী, তাই এখানে লবণাক্ত পানির প্রাদুর্ভাব বেশি ছিল। খান জাহান আলী যখন এখানকার শাসক নিয়োজিত হন তখন তিনি এখানে মিঠা পানির ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রজাদের সুবিধার জন্য এখানে অনেকগুলো দিঘি খনন করেন। ধারণা করা হয় তিনি এই অঞ্চলে 360টি দিঘি খনন করেছিলেন। এই দিঘিটিতে প্রতিদিনই বিভিন্ন দর্শনার্থীর আগমন ঘটে থাকে। ভক্তরা এখান থেকে পানি নিয়ে যান তাদের মনোবাসনা পূরণের জন্য। অনেকেই এখানে গোসল করেন এবং নারীদের গোসলের আলাদা ব্যবস্থাও রয়েছে। এই দিঘিতেই রয়েছে সেই কালা পাহাড় ধলা পাহাড় নামে বিখ্যাত কুমির, যদিও সেই কুমিরগুলো এখন আর নেই। এই কুমির নিয়ে অনেক অলৌকিক ঘটনাও রয়েছে। এই কুমিরগুলো মিঠা পানির কুমির হিসেবে পরিচিত এবং বিরল প্রজাতির এই কুমির এখানে প্রায় 600 বছর বেঁচে ছিল। 2015 সালে সেই খান জাহান আলীর আমলের কুমিরের শেষ বংশধর 365 বছর বয়সে মারা যায়। পরবর্তীতে ভারত থেকে 2005 সালে 6টি কুমির এখানে আনা হয়েছিল এবং সেখান থেকে দুটি কুমির নিজেদের মধ্যে মারামারি করে মারা যায় এবং দুটি কুমির সুন্দরবনের করমজলে হস্তান্তর করা হয়। বাকি দুটি কুমিরের মধ্যে 2023 সালে একটি কুমির মারা যাওয়ার পর বর্তমানে একটি কুমির রয়েছে। এই কুমিরকে দর্শনার্থীরা বিভিন্ন মুরগি, হাঁস ইত্যাদি খাবার দিয়ে থাকেন তারা মানত করে। এখানে বিভিন্ন স্কুল কলেজ থেকে অনেক দর্শনার্থীর আগমন ঘটে, শিক্ষার্থীদের আগমন ঘটে প্রতিদিনই। বন্ধুরা, বাগেরহাটের পূর্ব নাম ছিল খলিফাতাবাদ এবং এখানে যে শিলালিপি পাওয়া যায় শিলালিপি অনুযায়ী খান জাহান আলী 1459 সালের 25 অক্টোবর মৃত্যুবরণ করেন 90 বছর বয়সে। পার্শ্ববর্তী যে বাগেরহাট ষাটগম্বুজ মসজিদ রয়েছে সেই মসজিদে এশার নামাজরত অবস্থায় তার মৃত্যু হয়। সমাধিসৌধকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের দোকানপাট। বন্ধুরা, এখানে প্রতি বছর 25 অগ্রহায়ণ একটি উরুস হয়ে থাকে এবং চৈত্র মাসের প্রথম পূর্ণিমা এখানে একটি মেলা বসে থাকে। আমরা স্থানীয় জাহিদুল ইসলাম নামে এক ব্যক্তির কাছ থেকে এই সমাধিসৌধ সম্পর্কে কিছু শুনবো। মানুষ বলে এখানে কুমির আছে, এখানে কুমির কি আপনি দেখছেন?
আমি দেখছি, আমি গায়ে হাত দিছি, আমার এলাকা আমি দেখবো না। এবং বিদেশি মেহমান পর্যটকরা আসলেও তত্ত্বাবধানে যে লোক থাকে তাদের তত্ত্বাবধানে গায়ে হাত দেওয়া যায়, ছবি নেওয়া যায়।
কিন্তু কত বছর যাবত এই কুমিরগুলো এখানে আছে?
700 750 বছর।
মানে বংশানুক্রমে এই কুমিরগুলো এখানে বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তেছে বাড়তেছে, ডিমে বাচ্চা দেয়
তো কুমির কি মানুষের ক্ষতি করে না? এখন পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটছে?
করছে। বেখেয়ালি যদি পা পড়ছে গায়ে, পানি তলে কামড়াইছে, নিয়ে গেছে। এই 5-7 বছর আগে তো মনে করেন যে একটা লোক নিয়ে মারে ফেলছে, এরকম ঘটনা ঘটছে। ঠিক আছে।
তো এখানে এখানে কুমিরগুলো কি খাবার পায় কোথায়?
খাবার ওইদিকে বড় বড় মাছ আছে, রুই মাছ, কাতল মাছ, আর এমনি মুরগি, হাঁস মুরগি যেটা আসে ওইটা দেয় ওরা। ওই হাঁসের মাংস খুব শখ করে খায়, ঠিক আছে। সাদা জিনিস দেখলে দূর থেকে চলে আসে। হ্যাঁ, মাছ
এটা কোন সিজনে বেশি পাওয়া যায় কুমিরগুলো দেখা যায় এখানে?
শীতের শেষ মৌসুমে তো কুমির ডাঙার পরে থাকে, দেখা যায়, বুঝছেন। এখন পর্যটক না আসলে এই জায়গার কোনো মান নেই। এখানে সবকিছু মিল কারখানায়, মিল ফ্যাক্টরি নাই, পর্যটকের অসিলায় আল্লাহ চালায়।
দিঘিটা কার আন্ডারে আছে?
এখানে কমিটি আছে, কমিটির লোকজন তত দিঘি বড়শি দিয়ে ধরা যায়, জাল পাতা নিষিদ্ধ।
মাছ কিভাবে ধরে? দিঘির মাছ ধরা হয়?